অনেকেই মনে করে ভালো ব্যবহার করলেই সম্মান মিলবে, কিন্তু বাস্তবতা অনেকটা আলাদা। আপনার ব্যক্তিত্ব এবং আপনার নিয়ন্ত্রণ ক্ষমতা দেখেই মানুষজন আপনাকে সম্মান করবে। কিছু টিপস শেয়ার করি যা আপনার ব্যক্তিত্বকে আরো শক্তিশালী করে তুলবে। এক, না বলতে শিখুন। দুই, সহজলভ্য হবেন না। তিন, নিজেকে সম্মান দিতে শিখুন। নিজের প্রায়োরিটি নিজেই দেখান, তাহলে অন্যও আপনাকে সম্মান করবে। ভদ্র হন, কিন্তু ভীরু নয়। কেউ যেন আপনার ভদ্রতাকে আপনার দুর্বলতা না মনে করে।